Good evening, Dandapat Lifestyle একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা নতুন জায়গায় যাব, সেজন্য সবাই মিলে রেডিও হয়ে নিয়েছি। তো আর তোমাদেরকেও ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো আজকে যাব siliguri iskcon mandir। চলো পৌঁছে গেছি আমরা, iskcon মন্দিরে এসে গেছি। চলো মন্দিরে যাই, মনে হচ্ছে তো আরতি শুরু হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি আগে যাই। তো আমরা এবার মন্দিরের ভেতরে প্রবেশ করছি। ভেতরটা এত সুন্দর, তো নাম সংকীর্তন চলছে, এখানে সব বসে যারা গান টান শুনছে বসে আছে অনেকেই। তো এখন আরতি শুরু হয়নি, এটা দেখেই খুব ভালো লাগলো যে এখন আরতিতে দেরি আছে। তো আমরা একটু সেই ফাঁকে বাইরেটাও একটু চারপাশটা ঘুরে আসবো, কারণ আরতি হতে তো এখনও দেরি আছে। তো সেই ফাঁকে চারপাশটাও ঘোরা হয়ে যাবে। চলো যাই বাইরের দিকে। আর একদিকে আছে চৈতন্যদেব আর একদিকে আছেন রাধা মাধব। তো মূর্তিগুলো দেখতে এত সুন্দর লাগে, মানে তাকিয়ে থাকতে ইচ্ছা করে। তো আর এখানে এই যে নাম সংকীর্তন হচ্ছে, সবাই বসে নাম সংকীর্তন করছে। আর মেন গেটে ঢোকার মুখেই শ্রী প্রভুপাদজির মূর্তি বসানো আছে। তো মানে আরতি টারতি হয়ে যাওয়ার পর এখানেও আরতি হয়, মানে ভগবান শ্রীকৃষ্ণের আরতির পর প্রভুপাদজিরও আরতি হয়। আর উপরটা আছে শ্রীকৃষ্ণের 10 অবতার, এত সুন্দর করে আঁকা, খুব ভালো লাগে দেখতে। আর গেটে ওঠার সময় সিঁড়িতে আছে শ্রী রাধা আর কৃষ্ণের চরণ পাদুকা। আর এখানে ফুল টুলগুলো এত সুন্দর, গাছগুলো খুব সুন্দর, বাগানটা খুব ভালো লাগে। চলো এবার বাইরের দিকে চলে এসেছি, এবার চারপাশটা একটু ঘুরে দেখে নিই, আবার আরতির টাইমে ঠিক চলে আসবো।
এই মন্দিরটা এখানকার মানে শিলিগুড়ির এটা খুব জনপ্রিয় iskcon মন্দির। এটা হচ্ছে তোমার মায়াপুরেরই একটা শাখা। তো এখানেও এই মন্দিরটা খুব জনপ্রিয় আর খুব ভালো লাগে। সন্ধ্যেবেলায় আরতিটা দেখতে এত ভালো লাগে, তো মানে যেতে মনই চায় না, খুব সুন্দর, খুব ভালো লাগে এখানটা। চলো আশপাশটা একটু ঘুরে দেখি।
আর যারা ভাবছো দার্জিলিং আসবো তারা অবশ্যই এই মন্দিরটা থেকে একবার ঘুরে যাও। খুব সুন্দর iskcon মন্দির। এই মন্দিরটা নদিয়াতে যে আমাদের iskcon মন্দির আছে ওই iskcon মন্দিরের মতো, ওরই শাখা।
এখানে বোটিং চলছে,
খুব সুন্দর এখানকার মন্দির।
বোটিং এর ব্যবস্থা আছে,
আর এইখানে বাচ্চাদের জন্য এই বোর্ডিংয়েরও ব্যবস্থা আছে, বোর্ডিং চলছে।
সব।
খুব সুন্দর জায়গা। চলো আমরা ঘুরি আর তোমাদেরকে ভিডিওতে একটু দেখাই।
তো এখানে একটা কুরুক্ষেত্রের যুদ্ধের রথের আদলে একটা বানানো আছে এখানে। এটা হচ্ছে ফটোশ্যুট করার জন্য, তবে এটা টিকিট লাগবে এখানে ফটোশ্যুট করার জন্য। আর পাশেই আছে শ্রী জগন্নাথ দেবের মন্দির, মনে হয় যেন পুরীতে পৌঁছে গেছি। আর পাশে আছে বিমলা দেবী,
এইটা হচ্ছে শ্রী জগন্নাথ মন্দির।
পাশে জগন্নাথ দেবের স্ত্রী বিমলা দেবীর ছবি। আশপাশের প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর, খুব ভালো লাগে এখানে।
এতবার আসা হচ্ছে, এবার যখন
কি সুন্দর সব গাছ লাগানো, মানে শীতের সময় তো রং বেরঙের গাছ পাওয়া যায় দেখতে। আর দূর থেকে দেখো মন্দিরটাকে কি সুন্দর লাগছে, কালার কালার সব লাইট। আর এইখানে একটা মানে গোবর্ধন পর্বত চাগিয়েছিল যখন শ্রীকৃষ্ণ, সেই মূর্তিটা এখানে রাখা আছে, সেই আদলে তৈরি। এই জায়গাটাও খুব ভালো লাগে। আর চারপাশে এত সুন্দর সুন্দর ফুলগুলো হয়ে আছে। আর এখানে একটা রথ টাইপের একটা এখানে রাখা আছে, তো এটা হচ্ছে গাড়ি সিস্টেম করা। আর আজকে ভিড়ও হয়েছে মোটামুটি ভালো, মানে ভিড় তবে থাকে, তবে আজকেও হয়েছে, খারাপ ভিড় হয়নি। একাদশীতে আরো ভালোই ভিড় হয়। আর এখানে মহাপ্রসাদের ব্যবস্থা আছে, মানে সব মহাপ্রসাদ পাওয়া যায়। তো অনেক রকমের কেক, তিলের নাড়ু, মালপোয়া, পাটিসাপটা, আলু চিপস, প্রচুর রকমের জিনিস পাওয়া যায়।
গোপালের জন্য নেবে নাকি? নিয়ে নাও, নিয়ে নাও।
আর এখানে সব শ্রীকৃষ্ণের ছবি, iskcon মন্দিরের ছবি, নানান সব জিনিস পাওয়া যায়। যারা কেনাকাটা করতে চাইবে এই ভেতরটাতেও অনেক কিছু জিনিস পাওয়া যায়। কাউকে গিফট দেওয়ার জন্য আরে প্রচুর জিনিস এখানে পাবে। আর সব এখন তো সবার ঘরেই গোপাল আছে, তো গোপালের ছোটোখাটো জিনিস এখানে সুন্দর সুন্দর জিনিস দেখলেই পছন্দ হবে। তো আমি একটা গীতা নিয়ে নিয়েছি।
কি নিচ্ছ?
গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। আর কিছু নেবে?
এই
লোক দেখতে বলে বলবে তো। হ্যাঁ,
বলো না, নিয়ে যাওয়া যাবে না?
কি?
দেখো এটা গোপালকে নিয়ে যাওয়ার জন্য
হ্যাঁ, ওরম করে গোপাল নেবে তো, ওরম করে।
ও গলায় দিয়ে রাখলো একটা, এবার ওই হোক আমি হোক করা হোক, হলেও গোপাল বসে থাক।
ওটা তো জব করা না।
এখানে ছোট বড় সমস্ত সাইজের গোপাল পাওয়া যায়। আর মূর্তিগুলো দেখতে এত সুন্দর লাগে, দেখলেই যেন মানে আর কি বলতো, একটু বেশ বড় সড়ো গোপাল হলে না মানে সাজাতে খুব সুবিধা হয়। তো চলো এবার বাইরেটা চারপাশটা ঘোরা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি মন্দিরের ভেতরে যাই। আর ভেতরে দেখো ভিড়ও হয়ে গেছে খুব, এবার প্রস্তুতি চলছে, আরতি হবে। তো আমরা ঠিক টাইমেই চলে এসেছি। তো তুলসী দেবীর মঞ্চ সামনে রাখা হচ্ছে, তো তাড়াতাড়ি এখানে আরতি শুরু হবে আগেই। তো এই যে তুলসী মঞ্চ এসে গেছে, তো চলো আরতিটা দেখি এবার। তো এখানে এত সুন্দর এই নাচ দেখলে কারো বসে থাকতে ইচ্ছা করবে না, নাচতে ইচ্ছা করবে সবারই।
কিবা নর আরতি মাঝে মধুর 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 বাজে রাধা মাধব সুন্দরের আরতি মাঝে মধুর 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 বাজে রাধা মাধব সুন্দরের আরতি মাঝে মধুর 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 বাজে খোল বাজে করে তাল বাজে মধুর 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 বাজে একটু জোরে হবে। হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
সকালবেলাও আরতি হয়, আর দুপুরবেলা এখানে ভোগেরও ব্যবস্থা আছে। তো ভোগ চাইলে এখানে ভোগের ব্যবস্থা আছে। আর বিকাল 4টে মন্দির আবার খুলে যায়। আর শীতকালে সন্ধ্যা 6টা থেকে আরতি শুরু হয়। আর যারা গেস্ট হাউসে থাকতে চাইলেও এখানে ফোন করে আগে থেকে যোগাযোগ করতে হবে।
আরতি কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের আরতি? তো এখানে আরতির সময় মানে কোনো কিছু আর করতে ইচ্ছা করে, উঠতে ইচ্ছা করে না, ওখান থেকেই যেন বনে বসে থাকি, এত ভালো লাগে আরতির সময়টা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো এবারে
চলো এবার একটু কিছু খাওয়া দাওয়া করে নিই, প্রসাদ হিসাবে এখানে আছে।
ওটাই আমি বলতে যাচ্ছি। চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। iskcon মন্দির থেকে আজকে iskcon এর ভিডিও এন্ড হচ্ছে। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না।
আর যারা নতুন দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো। Tata, good night.
Good night.